বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদার মামা ভাগিনায় পূর্ত দফতরের জায়গা দখল করে দোকান করার অভিযোগে ছটি দোকান ভেঙে ফেলা হলো হাইকোর্টের নির্দেশে। জানা গিয়েছে, কয়েক বছর আগে ওই দোকানের পেছনে প্রবীর কুমার খান নামে এক ব্যক্তি জমি কেনেন, কিন্তু তার রাস্তা আটকে পরে জমির সামনে থাকা পূর্ত দফতরের জমি দখল করে গড়ে ওঠে ছটি দোকান। এরপর ওই ব্যক্তি আদালতের দ্বারস্থ হন তার দোকানের সামনে থেকে ওই দোকানগুলি সরানোর জন্য। হাইকোর্ট নির্দেশ দেয় দোকানগুলি সরিয়ে দেওয়ার জন্য। নোটিশ পাঠানো হয় দোকান মালিকদের কাছে। এরপর তারা আদালতের দ্বারস্থ হয় দোকান বাঁচাতে, কিন্তু শেষ রক্ষা হয় না। হাইকোর্টের নির্দেশে অবশেষে বৃহস্পতিবার বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হলো দোকানগুলি। অন্যদিকে দোকানগুলি ভেঙে যাওয়ার পর কপালে চিন্তার ভাঁজ পড়েছে দোকান মালিকদের। তাদের অভিযোগ, এখানে দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে তারা ব্যবসা করছেন।
ওটা দোকান ছিল এখানে, কারো চপের দোকান, কেউ চা বিক্রি করে, একজন সেলুন, আর একজন আজ প্রায় দীর্ঘ চল্লিশ বছরের উপরে আমাদের এই দোকানগুলো।
কত বছর ধরে?
যে ব্যক্তি এই কেস করে মানে আমাদের এই ভাঙাটা ভেঙে দিল ঘরটা, এই এ জমি কিনেছিল অল্প দিন, অল্প কয়েক বছর আগে, তখন আমাদের এখানে ঘর ছিল।
শোনেন,
যখন ও জমি কিনে তখন টোটাল ওদের শরিকের পজিশন সব খালি, এবং সেই খালি পজিশন দেখে এই ঘর দেখে ওরা জমি কেনে কিনা, তারপরে শরিকানা গণ্ডগোল করে ওরা নিজেরা কেসকামারি করে ওর শরিক জায়গা আটকে দিয়ে ব্লক করে এবার আমাদের বিরুদ্ধে কেস করে। এখন মানে আমাদের কোনো কথাই কোর্টও শোনেনি, কোনো সরকারি মহলও আমাদের কথা শোনেনি। আমাদেরকে ডেকেছে, আমাদের বারবার নোটিশ ধরিয়ে দিয়েছে তোমাদের ভেঙে দেওয়া হবে, কিন্তু আমাদের কিছু বক্তব্য ছিল, সে বক্তব্যটাও আমাদের মানে মানে শোনেনি।
একতরফা নোটিশ হয়ে গেছে, আমরা জানতে পারিনি। আড়াই আর I office আমাদেরকে এই পত্রটা পাঠিয়ে
আমাদের মানে R আর আর আই আর বিশেষ করে এই যে আরআই আরআই আমার তো মনে হয় উনি অনেক প্রচুর অর্থের বিনিময়ে উনি এই কাজটা করে গিয়েছে, প্রচুর অর্থের বিনিময়ে। আচ্ছা, এবার আমরা দাবি করেছিলাম আরআই সাহেবের কাছে, বিএলআরও সাহেবের কাছে এবং এসডিও মহাশয়, এসডিএম সবার কাছে দাবি করেছিলাম যে এখানে হাজার হাজার লোক, বয়রা বয়রা টু বনগাঁ, হাজার হাজার দোকানদার তারা পেট্রোল উপরে দোকান ব্যবসা করে খাচ্ছে। আমরা এই কটা গরিব মানুষ, আমাদের কেন কোপ পড়লো এই কটার উপরে?
সরকারের তো এটা দেখা দরকার ছিল, হাইকোর্টের তো বন্ধ ছিল যে এই ছটা মানুষ, একটা মানুষ যে মানে এই কেসটা করেছে সে মানে ফলস হ্যান্ডিক্রাফট সার্টিফিকেট জোগাড় করেছে, সে সমস্ত
আপনার আপনাদের ব- বাগদা ঘুরলে কি সব জায়গায় সরকারি জমি দখল?
সব জায়গায় সব জায়গায় পিডাব্লিউডি, আপনি বয়রা টু বনগাঁয়ের মধ্যে চলে যান, সমস্ত রাস্তা দুপাশ দিয়ে সব পিডাব্লিউডির জায়গায় ঘর।
আপনাদের অপরাধ কি?
আমাদের অপরাধ, আমরা গরিব মানুষ, আমাদের ছটা মানুষ আমাদের পাশে, আমাদের দেখার কেউ নেই,
গরিব মানুষ, পয়সা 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 দিতে পারে না।
এই জন্য
সব থেকে বড় ব্যাপার, আমরা আঠারো তারিখে স্যার।
মানে।